মাশাআল্লাহ, ঘের কতটা এত সুন্দর কালেকশন। আপনার 5.5 থেকে 3050 টাকা।
6000 ছিল একটা নেক্সট হচ্ছে দেখেন ডিজাইন কিন্তু খুব
এটা হচ্ছে এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার ডিজাইন, অনেক সুন্দর একটা দোপাট্টা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার। এই মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, সুন্দর শাইনিং করতেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘরতে। আফটার 50% ডিসকাউন্টে কিছু প্রোডাক্ট দেখাবো। যেহেতু পুজো চলে আসছে, পুজো উপলক্ষে আপনাদের জন্য আকর্ষণীয় আকর্ষণীয় কিছু গাউন কালেকশন দেখাবো। মাথা নষ্ট করা কালেকশন থাকবে। এগুলো লুটপাট অফারে দেখাচ্ছি, লুটপাট অফারে। যার যে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই কালেকশনগুলো দেখানোর আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে দিব। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/3, level 3। আর তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। যার যে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন অ্যান্ড অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। সো একে একে কথা করে আমরা কথা না বাড়িয়ে দ্রুত কালেকশনগুলো দেখাবো। ওকে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। ফার্স্টেই দেখাবো একটা ম্যাজেন্টা কালার দিয়ে, ওয়াও একটা কালেকশন থাকছে ভিউয়ার্স। মানে কি বলবো, আমি জাস্ট আজকে শুধু দেখাবো আর আপনারা শুধু দেখবেন। আমি আজকে জাস্ট দেখাবো আর আপনারা দেখবেন। মাশাআল্লাহ এত সুন্দর কালেকশন। দেখেন উপরে বডিটা যদি একটু পুরোটা পিটানো কাজ করা, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত গর্জিয়াস করে ওয়ার্ক করা, মাথা নষ্ট। দেখেন কত ঘের, কতটা ঘের। আমার ক্যামেরা আর কি তেমন একটা বোঝানো যাচ্ছে না, বাট ঘের থাকছে অনেক। এটার ফ্রন্ট সাইড ছিল, এটা ব্যাক সাইডটাও কিন্তু আপনার কাজ পেয়ে যাচ্ছেন। এটা ব্যাক সাইডটাও কাজ করার মধ্যে থাকছে। এটা হাফ বডি কিন্তু ফুল গর্জিয়াস করে ওয়ার্ক করা, দেন সেটা সেটা কাজ দেন নিচে প্যানেলটা কিন্তু খুব সুন্দর করে আপনার গর্জিয়াস করে ওয়ার্ক করা। আর এখানে আপনার কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, এটার সাথে আরও দুইটা জিনিস পাবেন। এটা হচ্ছে একটা দোপাট্টা, দোপাট্টাটাও দেখাবো আপনাদের সুবিধাতে। আমরা একটা ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি, যেহেতু অফার প্রাইসের কারাগারি লুটপাট অফার, সো একটা ডিটেলসে বুঝাবো, দেন সবগুলো আমি কালার আপনাকে জাস্ট বডিটা খুলে দেখাবো যেন আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। ওকে, এটা হচ্ছে দোপাট্টাটা। ওকে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেন একটা থাকছে চুড়িদার পাজামা। এই চুড়িদার পাজামার প্যানেলও কিন্তু সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইস থাকবে লুটপাট অফারে, লুটপাট প্রাইস থাকবে। শুধু আজকে শুধু দেখবেন, মাথা নষ্ট করা কালেকশন। এই কালারটা দেখেন, ওয়াও ভিউয়ার্স এত সুন্দর কালেকশন। সো যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নেন, অর্ডারটি কনফার্ম করবেন দ্রুত। ওয়াও মাশাআল্লাহ দেখেন এত সুন্দর। ওকে, দেন নেক্সট কালারে চলে যাবো আমরা। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ না করে দেখলে আশা করি ভিডিওটা বুঝতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে আজকে ফ্যাশন কা ঘর থেকে। ওকে, দেন এইটা হচ্ছে একটা লাইক ফিরোজা টাইপ কালার, তাই না ভাইয়া?
জি।
এটা হচ্ছে একটা ফিরোজা কালারের মধ্যে অনেক সুন্দর, দেখেন এত ঘের মাশাআল্লাহ। নেক্সট কালার চলে, এটা বেশ কয়েকটা কালার আছে, এটা অনেকগুলো কালার আছে, এক এক করে প্রত্যেকটা কালার দেখাবো। ওকে, এটা হচ্ছে একটা ব্লু কালারের মধ্যে।
অ্যান্ড প্রাইসটা যদি বলি, এটার প্রাইস থাকছে মাত্র 3050 টাকা। মাত্র 3050 টাকা হলে এই টাইপের কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন Fashion Ka Ghar থেকে। ওকে, সো এইটা ছিল blue colour. Then next colour চলে যাব। এটার অনেকগুলো কালার ভিউয়ার্স, কোনটা রেখে কোনটা নেবেন মানে আপনারা কনফিউশনে পড়ে যাবেন। আপনার পুজোর উপলক্ষে কিন্তু আমরা এই অফারটা দিয়ে রাখছি। এগুলো সাধারণত আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 5,500 থেকে 6,000 টাকা। ওকে, লাইক এই ডিজাইনটার কথাই যদি বলি, এই ডিজাইনটারই প্রাইস ছিল আপনার 5,500 থেকে 6,000 টাকা। ওকে, দেন এইটার প্রাইস কিন্তু এখন পেয়ে যাচ্ছেন মাত্র 50% অফারে। কত ভাইয়া?
3050।
3050 টাকা। মাথা নষ্ট করা কিন্তু ভাইয়া। সো এটা কিন্তু ছিল মেরুন কালারের মধ্যে, অনেক সুন্দর। দেন নেক্সট কালারে চলে যাব। যার যে কালারটা, যার যে ডিজাইনটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এই ডিজাইনটা last one colour, pink colour, like baby pink colour, অনেক সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু। আর এটাও একটা জিনিস তো বললাম না, এখানে সম্পূর্ণ real stone plus mirror work and colour সুতো দিয়ে কন্ট্রাস্ট করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেন এই ডিজাইনটার এতগুলো কালার দেখালাম, এই ডিজাইনটার প্রাইস থাকছে মাত্র 3050 টাকা। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে নেক্সট ডিজাইন, অনেক সুন্দর। দেখেন এটা বুকের পার্টটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর করে কিন্তু রিয়েল স্টোন প্লাস আপনার কালারিং সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেন এখানে আপনার কোমর এখানে অনেক লেস প্যাটার্ন কিন্তু গর্জিয়াস করে আপনি স্টোন ওয়ার্ক করা। দেন উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত পেটানো কাজ করা। অ্যান্ড প্যানেলটার কথা আর কি বলবো, প্যানেলটা জাস্ট লুক this, আপনারা দেখেন অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। আর এটার কালারটা যদি বলি, এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে এই যে ব্যাক সাইড, উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত খুব সুন্দর করে কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন। ওকে, দেন এটার সাথে আর কি কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে আপনার একটা চুড়িদার প্লাজো হবে।
আচ্ছা, এটার সাথে কিন্তু একটা চুড়িদার পাজামা পেয়ে যাচ্ছেন, পাজামাটা আপনার কাজ করার মধ্যে থাকবে। দেন আরেকটা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে। অ্যান্ড দোপাট্টার কথা যদি বলি, আপনার পুরোটা ছেটানো কাজ দিয়ে সাইডের রেফেলটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। এখানেও আপনি সাইডের রেফেলে স্টোন পেয়ে যাচ্ছেন। সো এইটার মধ্যেও কিন্তু অনেকগুলো কালার আছে, একই করে প্রত্যেকটা কালার দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেন এইটা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার এই ডিজাইনের মধ্যে। ওকে, এইটা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার এই ডিজাইনের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেন নেক্সট কালারে চলে যাব। আর কি কারাকারি অফার, কারাকারি অফার, লুটপাট অফার চলতেছে। ওকে, পুজো উপলক্ষে। তো যারা পুজোর কেনাকাটা এখনো শুরু করেন নাই, আশা করি এই ভিডিওটা দেখার পর আপনারা বাসায় থাকবেন না, সবাই দ্রুত আমাদের শপে চলে আসবেন, শপ ভিজিট করে ভালো মন্দ বিবেচনা করে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আপনারা ভাববেন যে 50% অফার দিয়ে আমরা ভিডিও দিচ্ছি, প্রোডাক্ট কেমন হবে না হবে। আপনারা যদি অনলাইনে অর্ডার করেন, সম্পূর্ণ চেক করে আপনাদের মন মতো হলে আপনারা অর্ডারটা মানে পার্সেলটা নেবেন। আর যারা শপে এসে নিতে যাচ্ছেন, শপে এসে কালার দেখে আপনার 10টা দেখে একটা পছন্দ করে আপনারা নিতে পারবেন। সো আমরা ফার্স্টে যে অ্যাড্রেস দেখেছি সেই অ্যাড্রেসে চলে আসবেন, লাস্টেও দেখা দিব অ্যাড্রেসটা। আর মুখে যদি একটু বলি, আমাদের দোকান শপটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের 3 নাম্বার দোকান, Fashion Ka Ghar। ওকে, এইটা হচ্ছে একটা ইয়েলো কালারের মধ্যে মাত্র 3050 টাকা। মাত্র 3050 টাকা হলে এই টাইপের কালেকশনগুলো নিয়ে নিতে পারছেন Fashion Ka Ghar থেকে। সো এই ডিজাইনটার লাস্ট ওয়ান কালারটা যদি একটু দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। দেখেন ভিউয়ার্স, আমি মানে কি বলবো, যদিও আমার প্রোডাক্ট আমি সুন্দরই বলবো, বাট ভালো মন্দ বিবেচনা করার দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারা ভালো মন্দ বিবেচনা করে আমাদের প্রোডাক্টগুলো নেবেন। অনেক সুন্দর, মাথা নষ্ট করা। এগুলোর রেগুলার প্রাইস আর কি কি বলবো, আপনারা কাস্টমাররাই কিন্তু আমাদেরকে এগুলোর প্রাইস মানে 5,500-6 হাজার টাকা কাস্টমাররাই বলে নিয়ে যেত। এখন আমরা সেই ডিজাইনগুলো, সেই কালেকশনগুলো আমরা 50% অফার দিয়ে দিচ্ছি মাত্র 3050 টাকায়। বিশ্বাস করা যায়?
Stock clearance offer চলতেছে।
Wow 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 wow, magenta colour, just looking like of wow. একটু দূর থেকে যদি দেখে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালেকশন। ওয়াও ভিউয়ার্স, দেখেন একটু ক্লোজলি যদি দেখাই, সম্পূর্ণ স্টোন ওয়ার্ক করা। দেখেন আপনার এখানে মিররগুলো কিন্তু খুব খুব সুন্দর শাইনিং করতেছে। সো উপর দিকে কিন্তু আপনার নিচ পর্যন্ত গর্জিয়াস করে পেটানো কাজ করা, এন্ড নিচে কিন্তু কাটওয়ার্ক প্যাটার্ন করা আছে। ওকে, এটা ছিল সামনের সাইডটা, দেন ব্যাক সাইডটা একটু দেখি ভাই।
এটা front back same।
Front back both all over same to same কাজ করা। ওকে, ব্যাক সাইডটা হচ্ছে এইটা। দেন এইটার সাথে কি কি দিচ্ছেন? সেম ওরকম আপনার ওড়না সেলোয়ার দিচ্ছেন,
যে এটার সাথে একটা চুড়িদার সালোয়ার পাবেন, তবে সালোয়ারের নিচে কাজ পাবেন।
কাজ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার সাথে আপনার চুড়িদার পায়জামা দিয়ে দিচ্ছে, একটা সুন্দর একটা দোপাট্টা দিয়ে দিচ্ছে সম্পূর্ণ কাজ করার মধ্যে। ওকে, দেন এইটা হচ্ছে এইটা। সো যার যে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট অ্যান্ড দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলেন। ওকে, দেন এটা হচ্ছে নেক্সট কালার।
ঝটপট অফার করেন।
জি জি, ঝটপট অফার করে ফেলবেন। আর আশা মানে আজকের ভিডিওটা হচ্ছে আমাদের একটু লং হচ্ছে, আজকের ভিডিওটা একটু লং হইলেও আপনার কালেকশন কিন্তু পাবেন মাথা নষ্ট করা কালেকশন। সো আমি মনে করব যে এই অফার প্রাইজের এই গাউনগুলো যারা না নিবে তারা ঠকবে, আর কিছু বলেন তারা জাস্ট ঠকবে। আপনারা দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড অর্ডারটি কনফার্ম করে ফেলেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, সো এইটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর। দেন এটা আরও দুইটা কালার আছে, দুইটা কালারও দেখা দিব। এটা হচ্ছে ভিডিও লাস্ট ওয়ান ডিজাইন, এটা হচ্ছে video last one design and এটার প্রাইসটা কিন্তু থাকছে মাত্র 3050 টাকা।
এখানে যেই যেই ড্রেসটা নেবেন ওইটাই 3050 টাকা।
আজকের ভিডিও জুড়ে থাকছে মাত্র 3050 টাকা।
যদি
ওকে, মাথা নষ্ট করা কালেকশন। দেখেন এইটা হচ্ছে একটা সি গ্রিন কালার, তাই তো ভাইয়া?
আপনার রাইডার থেকে পেয়ে তারপর আমাদেরকে টাকা পরিশোধ করবেন, জিনিস দেখে টাকা দেবেন।
আচ্ছা, ভাইয়া বলতে চাইছে রাইডারের কাছ থেকে আপনার প্রোডাক্ট হাতে নিয়ে ভালো করে চেক করে যদি আপনার মন মতো হয় তাহলে আপনার প্রোডাক্টগুলো রাখবেন, অন্যথায় আপনার ডেলিভারি চার্জ দিয়ে মানে প্রোডাক্টটা রিটার্ন করে দেবেন। এই অপশনটুকু আমাদের পেয়ে যাবেন।
এগুলো প্রত্যেকটা ফ্রন্ট ব্যাক সেম, হ্যাঁ।
সো আশা করি আপনারা হাতে পাইলে এটা তো রিটার্ন করবেন না, আপনি আরেকবার ফোন করবেন আরও 2-3টা অর্ডারের জন্য। ওকে, আশা করি। সো আজকে ছিল এর মতো কালেকশন। এগুলো নিতে হলে ভিজিট করতে হবে Fashion Ka Ghar। আর ফ্যাশন গার অ্যাড্রেসটা যদি বলি, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3/3 level 3, Eastern Mallika. Okay, so Fashion Ka Ghar-এ চলে আসবেন। আর তিনটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যার যে ডিজাইনটা, যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেন অ্যান্ড অর্ডারটি কনফার্ম করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।